আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের জন্য একটি জরুরি ঘোষণা নিয়ে এসেছি। এটা একটি জরুরি বার্তাও বলতে পারেন। দেখুন, আপনাদের পরীক্ষার আর মাত্র তেইশ দিন সময় রয়েছে। জুন মাসে রয়েছে ষোলো দিন এবং জুলাই মাসে রয়েছে সাত দিন। কেননা আট জুলাই তো আপনাদের পরীক্ষা, সেদিন তো আর পড়তে পারবেন না, সেদিন তো পরীক্ষা দিতে যেতে হবে, সো সেদিন তো বাদ চলে যাবে। এছাড়াও আরও একটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে যে দেখুন, যদি আপনাদের তেইশ দিন হাতে থাকে এবং প্রথম সাবজেক্টের জন্য কমপক্ষে তিন দিন আগে প্রথম সাবজেক্ট আপনি পড়া শুরু করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের হাতে কিন্তু রয়েছে আর মাত্র বিশ দিন। এখন আপনার যদি নয়টা সাবজেক্ট হয় তাহলে কিন্তু আপনার দেখুন নয় আঠারো দিন লাগবে। যদি দুই দিনেও একটি করে সাবজেক্ট শেষ করেন তাও কিন্তু আপনার আঠারো দিন লাগবে। তাহলে একটি সাবজেক্টের জন্য কিন্তু দুই দিনের বেশি দেওয়া যাবে না। আপনার টার্গেট নিতে হবে এক থেকে দুই দিন, কিন্তু তিন দিন কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। দিলে কিন্তু আপনি এখন আর একবার করে হলেও রিভিশন দিতে পারবেন না। সো এই যে পরীক্ষা এগিয়ে আসবে আর আপনার টেনশন বেড়ে যাবে, আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন। আপনার এখন মনে হবে যে পড়া যেন দিন দিন বেড়েই চলছে, পড়া কিন্তু আর কমবে না, এখন পড়া কিন্তু বেশি হয়ে যাবে। মনে হবে যে আচ্ছা আমি এত পড়ছি তাহলেও কেন পড়া মানে কমছে না? না, পড়া কমবে না, বরং পড়া বাড়বে। পড়তে যাবেন একটা প্রশ্ন, মনে হবে এই প্রশ্নটাও আসতে পারে, একবার রিডিং করে দিই। সো এভাবে কিন্তু আপনার পড়াশোনা কিন্তু বেড়ে যাবে, কিন্তু সময় কিন্তু আর বাড়বে না। এখন আপনারা সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হবেন, চিন্তা হবে, এমনকি আপনারা ভাববেন যে একটি সাবজেক্টে ফেল গেলে একটি সাবজেক্টে ফেল গেলে আমার একটি বছর নষ্ট হয়ে যাবে, একটি বছর নষ্ট হয়ে যাবে। এখন যেন আপনার দিন দিন চিন্তা কিন্তু বেড়েই চলবে। তো যাই হোক, আপনারা নিজেকে এই মুহূর্তে হতাশায় ফেলবেন না, আপনারা চিন্তা করবেন না, সবকিছু মিলে একটু শান্ত পরিবেশে আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং স্থির মনে পড়াশোনা করবেন, একটা টার্গেট নিয়ে পড়াশোনা করবেন। তো সব মিলে আপনি যখন হতাশাগ্রস্ত হয়ে যাবেন, বিভিন্ন প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে বা আপনি পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, যে কোনো কারণে কিন্তু আপনারা আমাদের থেকে গাইডলাইন নিতে পারেন। তো গাইডলাইন ব্যাচে যুক্ত হলে কিন্তু মাত্র তিরিশ টাকা, যা কিন্তু অনেক বড় অ্যামাউন্ট নয়, এটা আপনাদের জন্য কষ্টকর হয়ে যাবে এমনটাও না। তিরিশ টাকা, জাস্ট তিরিশ টাকা যে কোনো কারণেই কিন্তু আপনি খরচ করে ফেলছেন। তো এই তিরিশ টাকা দিয়ে আপনারা আপনাদের চতুর্থ বর্ষের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে আপনার অজানা সকল বিষয়ে প্রশ্ন করবেন, আপনার হতাশাগ্রস্ত মনে হলে সে বিষয়টি আমাদের সঙ্গে শেয়ার করবেন। সব মিলে আপনার চতুর্থ বর্ষের শেষ না হওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে সাপোর্ট করব যে কোনোভাবে, যেটা যে বিষয়ে যতটা আপনারা সাপোর্ট চান ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদেরকে বলবো মাত্র তিরিশ টাকা দিয়ে আপনারা আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যাবেন, তাহলে কিন্তু সব সময় আমাদেরকে আপনারা পাশে পাবেন। তো একটি বিষয় সবসময় বলবো যে চতুর্থ বর্ষ মানেই কিন্তু একটা কঠিন বর্ষ, যেখানে আপনার একটি বছর নষ্ট হয়ে গেলে আপনার কিন্তু দেখা যাবে যে চাকরি বাকরির জন্য আপনি আরও দুই বছর পিছিয়ে যাবেন, দুই বছর পিছিয়ে যেতে পারেন। তো আপনাদেরকে বলবো সবসময় এই বিষয়টা একটু সাবধান থাকবেন। চতুর্থ বর্ষে এখন অন্য কোনো কিছু না ভেবে শুধু পড়াশোনা করতে থাকুন। এখন চাকরি বাকরি বা অন্যান্য পড়াশোনার চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।